নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের ভালোবাসায়। NPA GHORAI, আমি প্রিয়াঙ্কা, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো এখন বাজে সাতটা পনেরো, উঠেছি অনেকক্ষণ, সাড়ে পাঁচটার দিকে উঠেছি। বিছানাটা তুলবো, মেয়ে মাত্র স্কুলে গেল, সাড়ে সাতটা থেকে যে স্কুল, তাই এখনই গেল, ওই জন্য বিছানাটা তোলা হয়নি। এবার আমি বিছানাটা তুলবো। আর এর বিছানা তোলা হয়ে গেছে। আর বাইরে রোদ দিয়েছে আজকে, এই জন্য যে কাছাকাছি হয়েছে, এগুলোকে আজকে রোদে দেবো, রোদে দিয়ে রাখবো। এখনও এগুলো আছে, আমার রুমে এগুলো আছে। তো দেখা যাক কতগুলো কাচা যায়। চা খাওয়া হয়ে গেছে শ্বশুর শাশুড়ি, চা চাই কাপগুলো হারিয়ে ধোবো, বিছানাটা তুলবো, তারপর কি রান্না কি স্নান করবো, তারপর রান্নাটা করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। মা স্নান হয়ে গেছে, এখানে রান্না বসেছি, ভাত বসিয়ে দিয়েছি, এখানে ডিম আলু সিদ্ধ বসিয়েছি। আর মেয়ে স্কুল থেকে চলে আসছে, এসে খাবো। বর খেয়ে চলে কাজে চলে গেছে, পকোড়ি ভাজা আছে, এখন মা মেয়েতে খাবো। ভাতটা হতে হতে ডিম আলুটা সিদ্ধ হতে হতে খেয়ে নেবো। তো চলো খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। এই যে ডিম আলুর ঝোল, ডিমটা তো তখন সিদ্ধ বসিয়েছিলাম, তোমাদেরকে দেখেছো, আর ভেন্ডির ঝাল। আর আজকে কিছু হয়নি, লেবু আছে তার সাথে। এখন রোদের অবস্থা দেখো, সকাল থেকে কেচেছি, যদি রোদ দিত এগুলো কখন শুকনো হয়ে যাওয়ার কথা, এইরকম রোদ। তারপরে যে বালিশগুলো রোদে দিয়েছি, এগুলোকে তুলে, এগুলো তো আর ডেলি ব্যবহারের না, সবাই আসছিলো বেরিয়েছিলো, ওই জন্য একটু রোদে দিয়ে দিয়েছি, ওগুলো তুলে দেবো, তারপরে আবার এগুলো দেবো, ওগুলোকে রেখে।
তাহলে একটা টোটো পাইনি, জীবনটা তুলবে যে।
তো আমরা বাজারে গেছিলাম, মাম্মা এই যে ঠান্ডা লেগেছে তো মাজা খাচ্ছে দেখো। হচ্ছে এখন সকালে স্কুল যেতে অসুবিধা হবে, সেই জন্য রেনকোটটা নিয়ে আসলাম। জামা কাপড়গুলো সব ধুয়েছিলাম, এগুলো সব ভাঁজ করবো। চলো আজকে রান্না হচ্ছে ভাত আর মাংস, মুরগির মাংস। তো ভিডিওটা এখানে পর্যন্ত। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, এবং যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশের ঘন্ট ঘন্টিটা অন করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।